রংপুরের বদরগঞ্জের রাধানগর ইউনিয়নের দিলালপুর বালাপাড়ায় প্রতিবন্ধী রাফিকা আক্তারের জমি নিয়ে বিরোধ দীর্ঘদিন ধরে আলোচিত। দফায় দফায় স্থানীয় সালিশ ও আদালতে মামলার পরও জনগণ সঠিক রায়ের মাধ্যমেও যেন মিলছে না সমাধান। প্রতিনিয়ত হামলা ও প্রাণনাশক হুমকি ধামকির শিকার হচ্ছেন প্রতিবন্ধীর পরিবার। আইনশৃঙ্খলার এমন পরিস্থিতিতে স্থানীয় বদরগঞ্জ থানায় একাধিক অভিযোগ করা হয়। এ ঘটনার নেপথ্যে কারণ জনসমক্ষে মাদারগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে উন্মোচন করেন অভিযোগের তদন্তকারী অফিসার। তিনি জানান, উভয় পক্ষকে জমির কাগজপত্র নিয়ে থানায় যেতে বলা হলে প্রতিবন্ধী বিবাদী তোফাজ্জল মাস্টার পরপর সময় নিয়েও হাজির হননি। এদিকে স্থানীয় লোকজন এবং প্রতিবন্ধীর পরিবারের মন্তব্য হলো, কাগজপত্র থেকে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে এই জমিটি প্রতিবন্ধীর, কিন্তু তোফাজ্জল মাস্টার দাবি করছেন জমিটি তার। তাই তবুও যদি তোফাজ্জল মাস্টার সঠিক কাগজপত্র দেখাতে পারেন তাহলে স্বেচ্ছায় জমিটি ছেড়ে দিবেন বলে জানান প্রতিবন্ধী রাফিকার পরিবারের সদস্যরা। তবে তারা এমন বিরোধ কিংবা সংঘাত চান না, কেননা ইতোমধ্যে সংঘাতে জড়িয়ে বেশ কয়েকজন সদস্য আহত হয়েছেন প্রতিবন্ধী রাফিকার পরিবারের। বর্তমানে প্রতিবন্ধী রাফিকার পরিবার সহ স্থানীয়দের চাওয়া আইনগতভাবে সঠিক সমাধানের, কিন্তু আইনশৃঙ্খলার এমন অবস্থাতেও থানা পুলিশ চুপ কেন, এ নিয়ে প্রশ্ন তুলছেন সকলেই। Rifayet Istiaq Hridoy, J television.